উচ্চ মাধ্যমিক পরীক্ষায় গার্ড দিতে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে শিক্ষকরা। মঙ্গলবার সকালে জলপাইগুড়ি বালাপাড়ায় একত্রিশ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, একটি ম্যাজিক ভ্যানে চেপে জলপাইগুড়ি থেকে ময়নাগুড়িতে যাচ্ছিলেন শিক্ষকরা। পিছন থেকে একটি গাড়ি এসে সজোরে ধাক্কা মারে ওই ম্যাজিক ভ্যানে। চালকের তৎপরতায় প্রাণে বেঁচে যান শিক্ষকরা, কিন্তু দুর্ঘটনায় শিক্ষকরা জখম হন। ঘটনার জেরে উত্তেজিত জনতা ম্যাজিক ভ্যানে ধাক্কা মারা গাড়িটিকে ভাঙচুর চালায় বলে অভিযোগ। জানা গেছে, ম্যাজিকে সাতজন শিক্ষক ছিলেন। তাদেরকে চিকিৎসার জন্য পুলিশি তৎপরতায় জলপাইগুড়ি মেডিকেল কলেজের ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে একজন চিকিৎসাধীন থাকলেও বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনা তদন্তে নেমে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ ছোট গাড়িটিকে আটক করে।
গাড়ি একই রুটে চলতেছিল, দুটো গাড়ি একই দিকে যাচ্ছিল। ও গাড়িটা হাই পিক আপ, আমাদের গাড়িটা খুব স্লো পিক আপের গাড়ি, পিছনে এসে মেরে দেয় গাড়িটা।
ঘটনাটা কি দেখলেন, কি বিষয়?
ঘটনাটা আমি এইমাত্র আসলাম।
হ্যাঁ, কি দেখলেন, কি শুনলেন?
এসে যেটা দেখলাম যে ম্যাজিক গাড়িটা মাস্টারদেরকে নিয়ে যাচ্ছিল, পিছন থেকে অন্য একটা গাড়ি এসে ধাক্কা দেয়।
হ্যাঁ।
আমি তো এই পর্যন্তই দেখলাম। তারপরে নাকি এখানে কি হয়েছে, গাড়ি ওই ভাঙচুর কি হয়েছে ওগুলো আমি দেখিনি।
ব্যুরো রিপোর্ট, Amader Tv.